আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আবু কামরান রাহুল, মেডিসিন বিশেষজ্ঞ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ইন্টারনাল মেডিসিন বিভাগে কর্মরত আছি। আমরা বর্তমান প্রজন্ম ভবিষ্যতের জন্য সুপারবাগের জন্য অপেক্ষা করছি। সুপারবাগটা কি? সেটা হচ্ছে যে আমাদের এমন একটা সময় আসবে যে সুপারবাগ হচ্ছে গিয়ে এমন জীবাণুগুলা যারা কোনো অ্যান্টিবায়োটিকে কাজ করবে না, এদেরকে বলা হয় সুপারবাগ। তো এটাতে আসলে আমাদের তেমন দেরি নেই, খুব অল্প সময়ের মধ্যে আমরা সুপারবাগের মোকাবিলা করতে হবে আমাদেরকে। তার কারণ হচ্ছে যে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স। আমরা বর্তমানে দেখা যাচ্ছে যে বিশেষ করে আমাদের যারা সাধারণ রোগী যারা আছে, যাদের মধ্যে এই প্রবণতা আছে যে একদিনের জ্বর কাশি হলে তারা নিজ থেকে ফার্মেসি থেকে ওষুধ নিয়ে আসে এবং অনেক সময় ফার্মাসিস্টদের উপর তারা নিজেই প্রেশার প্রয়োগ করে তাদেরকে অ্যান্টিবায়োটিক দেওয়ার জন্য। হ্যাঁ, সেক্ষেত্রে ফার্মাসিস্টও তাদের আইন ভঙ্গ করে অ্যান্টিবায়োটিক দিচ্ছে এবং এতে করে সমস্যা হচ্ছে কি যে আমাদের যে জীবাণুগুলা ঠিকমতো তারা মারা যাচ্ছে না, অ্যান্টিবায়োটিকের কোর্স সম্পন্ন হচ্ছে না এবং পরবর্তীতে অ্যান্টিবায়োটিক তার কার্যকারিতা ক্ষমতা হারিয়ে ফেলতেছে জীবাণুর বিরুদ্ধে। তাহলে এটার কারণটা কি আসলে, যে এত অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স বা ভবিষ্যতে যে আমরা সুপারবাগের মোকাবেলা করবো, এটার কারণ হচ্ছে প্রথমত হচ্ছে আমরা রোগটা সঠিকভাবে নির্ণয় করতে পারি না। একদিনের জ্বর কাশিতে দেখেন যে সাধারণ সিম্পল ভাইরাস যখন ইনফেকশন করে তখন অ্যান্টিবায়োটিকের কোনো প্রয়োজন নেই। তো সেক্ষেত্রে আমরা করি কি, অ্যান্টিবায়োটিক দিয়ে দিই। হ্যাঁ, সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিক তার কোনো কাজ করে না, খুব সহজেই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হয়ে যায়। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমরা খুব শক্তিশালী অ্যান্টিবায়োটিক প্রয়োগ করি, শক্তিশালী অ্যান্টিবায়োটিক প্রয়োগ করি, এর ফলশ্রুতিতে দেখা যাচ্ছে আমাদের যে রিজার্ভ যেসব অ্যান্টিবায়োটিক, যখন এগুলো আমার আইসিইউতে লাগবে, একজন মুমূর্ষু রোগীর যার হাই পাওয়ার অ্যান্টিবায়োটিক লাগবে, সেগুলো আমরা আগে ইউজ করে তার জন্য রেজিস্ট্যান্স বানিয়ে ফেলতেছি। এক্ষেত্রে যখন তার আসলে এই অ্যান্টিবায়োটিকটা প্রয়োজন তখন সেটা আর কাজ করতেছে না। আর তার পরবর্তীতে যেটা হচ্ছে যে তার অ্যান্টিবায়োটিক আমরা সাধারণত পশু পাখি বা মাছ চাষেও কিন্তু অ্যান্টিবায়োটিক আমরা অনেক হাই পাওয়ার অ্যান্টিবায়োটিক ব্যবহার করি, এগুলোর প্রভাবও কিন্তু হিউম্যান বডিতে চলে আসে। তাহলে এগুলোর জন্য আমাদের অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হচ্ছে। আর আরেকটা কারণ হচ্ছে যে আমাদের যে ডাক্তার যে প্রেসক্রিপশন করে যে আপনার একটা টাইফয়েড জ্বরের ইনজেকশন 14 দিন নিতে হয়, হ্যাঁ, তো অথবা অন্যান্য যেসব অ্যান্টিবায়োটিকের কোর্স আছে আমরা আসলে সেইগুলো কমপ্লিট না করি। দেখা গেছে যে টাইফয়েডের রুগীদের জ্বর কমার সাথে সাথে তারা অ্যান্টিবায়োটিক বন্ধ করে দেয়, কিন্তু আমরা আমাদের গাইডলাইন অনুযায়ী, ইন্টারন্যাশনাল গাইডলাইন অনুযায়ী বলা হয়েছে যে আপনার টাইফয়েড জ্বরের ইনজেকশন অলমোস্ট প্রায় কেজি আপনার 14 দিনের মতো নিতে হয়। তাহলে এক্ষেত্রে 5-7 দিন পরে ইনজেকশন রোগীরা নিচ থেকে বন্ধ করে দেয়, এক্ষেত্রে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সটা তৈরি হয়ে যায়।
তো এগুলার কারণ কি আসলে? কারণগুলো হচ্ছে যে দুই পক্ষই কিন্তু দায়ী, এখানে যে পেশেন্ট পক্ষ দায়ী এবং ডাক্তারদের কিছু হচ্ছে গিয়ে সেক্ষেত্রে বাধ্যবাধকতা তাদের আছে। তো পেশেন্ট ফ্যাক্টরগুলো কি হচ্ছে যে তারা নিজ থেকেই সামান্য জ্বর সর্দি কাশি হইলে তারা ওষুধ খাচ্ছে, আর তারপর হচ্ছে কি তারা নিজে কোর্সটা কমপ্লিট করতে পারতেছে না। আর এর পরবর্তীতে হচ্ছে যে অনেক সময় রোগ নির্ণয় না হয়, সেটার জন্য রোগ নির্ণয় না করে এম্পিরিক্যালি অ্যান্টিবায়োটিক শুরু হয়। এবং এখন আসেন যে এটার প্রভাব কি, তাহলে ভবিষ্যতে এটার প্রভাব ফেলবে যে এমন একটা সময় আসবে যে কোনো অ্যান্টিবায়োটিকের কাজ করতেছে না। এবং যখন দেখা যাবে যে আমাদের সিম্পল একটা এক্সাম্পল বলি যে এজিথ্রোমাইসিন এখন কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে বিশেষ করে সব ফার্মাসিস্টরা তারা একদম চকলেটের মতো খাচ্ছে। তাহলে এমন একটা সময় আসবে যে আপনার এজিথ্রোমাইসিনটা কিন্তু অনেক হাই পাওয়ার একটা অ্যান্টিবায়োটিক, তো এটা কাজ করতেছে না। এবং দেখা যাবে যে এটার সাথে সাথে আমরা যখন অরিজিনাল কোনো ইন্ডিকেশন থাকবে তখন উচ্চ সম্পন্ন অ্যান্টিবায়োটিকটাও কাজ করতেছে না। তাই পরিশেষে বলবো যে আসলে এই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স বা ভবিষ্যতে যাতে সুপারবাগ না আসে সেই জন্য আমাদের করণীয় কি? প্রথমত হচ্ছে কি যে আমাদেরকে অ্যান্টিবায়োটিক সচেতনতা সবাইকে জানাতে হবে। হ্যাঁ, সেটা আমাদের ডাক্তারদের পক্ষে হোক, আপনাদের গণমাধ্যমের মাধ্যমে হোক, পত্রিকা কিংবা সোশ্যাল মিডিয়া সব জায়গায় অ্যান্টিবায়োটিক সচেতনতা তৈরি করতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে কি যে আমরা মানে যখনই জ্বর আসবে আমরা একজন রেজিস্টার্ড ফিজিশিয়ান, বিএমডিসি রেজিস্টার্ড ফিজিশিয়ানের অনুমতি ছাড়া কোনো অ্যান্টিবায়োটিক খাবো না। আর পরবর্তীতে হচ্ছে যদি কোনো অ্যান্টিবায়োটিক দেওয়া হয় সেটা যে মেয়াদে দেওয়া হবে সেটার কোর্স কমপ্লিট করতে হবে। আর আরেকটা হচ্ছে কি যে আমাদের যাতে রোগ জীবাণু না হয় সেজন্য আমাদের পার্সোনাল পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে হবে। যেমন আমরা কেন জীবাণুকে ইনভাইট করব? ঢাকা শহরে বিশেষ করে আপনি যদি বাহিরে বের হন, ঢাকা শহরের এয়ার কোয়ালিটি ইন্ডেক্স অনেক খারাপ, তো সেক্ষেত্রে আপনি অবশ্যই একটা মাস্ক পরে যাবেন। তো আমরা যদি পার্সোনাল আমাদের হাইজিন মেনটেন করি সেটাও আমাদের অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট প্রতিরোধের জন্য অনেক ভালো কাজ করবে। আশা করি বা বিষয়টা সবাই বুঝতে পারছেন। সবাইকে।